আসসালামু আলাইকুম, আমি আপনাদের সাথে আছি শাওন। আবারও চলে আসলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা বিদেশে বসে কিভাবে আপনার নিজের সিমটাকে রোমিং করে ব্যবহার করবেন। প্রথমে দেখেন, আমি আমার এয়ারটেল অ্যাপসটাকে ওপেন করলাম। আপনারাও কি করবেন, আপনাদের এয়ারটেল অ্যাপসটাকে ওপেন করবেন। ওপেন করার পর আমরা কিন্তু এখানে জানি যে রোমিং একটা অপশন আছে। আপনি কি করবেন, এখান থেকে রোমিং অপশনটা খুঁজে বের করবেন। আমি এখান থেকে দেখেন আমি রোমিং অপশনটা খুঁজে বের করতেছি। এই যে দেখেন, এখানে দেখেন যে এরোপ্লেনের মতো একটা আইকন আছে, এখানে লেখা আছে international roaming. আপনি কি করবেন, এই অপশনটার মধ্যে ক্লিক করবেন। আমি এই অপশনটার মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর ঠিক আপনাদের কাছে এরকম একটা অপশন চলে আসবে। যেহেতু আপনার রোমিংটা অ্যাক্টিভ না, তাই আপনার এখানে ইনঅ্যাক্টিভ দেখাবে। আমরা অ্যাক্টিভ করার জন্য কি করব, এই যে অ্যাক্টিভ নাও এখানে আমরা ক্লিক করব। আমি কি করলাম, এই অ্যাক্টিভ নাওয়ের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর দেখেন এখানে দেখাবে যে আপনাকে পাসপোর্ট নাম্বার দিতে হবে। অর্থাৎ আপনি যেহেতু বিদেশে আছেন, অবশ্যই আপনার একটা পাসপোর্ট আছে, আপনার অবশ্যই পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। মেয়াদ না থাকলে কিন্তু হবে না। এখানে আপনাকে কি করতে হবে, আপনার পাসপোর্টের নাম্বারটা দিতে হবে। আর এখানে আপনার পাসপোর্টের যে মেয়াদ, এখানে আপনার মেয়াদ কত তারিখে শেষ হবে, এখানে আপনার মেয়াদটা দিবেন। আর এখান থেকে আপনার কান্ট্রিটা সিলেক্ট করবেন। যেহেতু আপনি বাংলাদেশি সিম ব্যবহার করবেন, তাই এখান থেকে আপনি বাংলাদেশিটা সিলেক্ট করে দিবেন। অবশ্যই আপনাকে বাংলাদেশ সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা বাংলাদেশের সিমটাকে রোমিং করব, তাই আমি এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করে দিলাম। এরপর আপনাকে এখানে একটা আপনার ভ্যালিড একটা ইমেল অ্যাড্রেস ব্যবহার করতে হবে। আপনি এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন। আমি সব কিছু ফিল আপ করে আপনাদেরকে দেখাচ্ছি। অলরেডি কিন্তু আমি আমার পাসপোর্ট নাম্বারটা বসিয়ে দিয়েছি, পাসপোর্টের এখানে মেয়াদ এখানে আমি দিয়ে দিয়েছি, এখানে আমার বাংলাদেশটা সিলেক্ট করে দিয়েছি, এখানে আমি আমার একটা জিমেল অ্যাড্রেস দিয়ে দিছি। এখন আমরা কি করব, এই প্রসেসের মধ্যে ক্লিক করব। আমি কি করলাম, এই প্রসেসের মধ্যে ক্লিক করলাম। এখানে দেখেন কনফার্ম অ্যাক্টিভেশন লেখা চলে আসছে। এখানে আপনারা যে জিনিসটা খেয়াল করবেন, আপনি যে নাম্বারে করতে চাচ্ছেন নাম্বারটা ঠিক আছে কিনা, আপনার সিমটা কি প্রিপেড না পোস্টপেড এখানে আপনি দেখতে পারবেন। এখানে জিনিস একটা খেয়াল করেন, এখানে বলা হয়েছে মিনিমাম টপ আপ ইউএসডি দশ ডলার, অর্থাৎ আমাদেরকে মিনিমাম দশ ডলার ইউএসডি ডিপোজিট করতে হবে। এখন আপনারা হয়তো অনেকে আছেন যারা আমার ভিডিওটা দেখতেছেন, হয়তো আপনার ডুয়েল কারেন্সি কিংবা ডলার নাই, আপনারা কিভাবে আপনার সিমটাকে রোমিং করবেন সেটাও আমি ভিডিও শেষে বলে দিচ্ছি। এখন দেখেন আমি যদি এখান থেকে পাঁচ ডলার দিয়ে চেষ্টা করি, আমি এখান থেকে কেটে দেই, আমি এখান থেকে কেটে দিয়ে পাঁচ ডলার দিলাম। দেখেন পাঁচ ডলার দিয়ে যদি আমি এখান থেকে চেক মার্ক করে দেই, তাহলে এখানে আমার কিন্তু অ্যাক্টিভেশন রোমিং চালু হবে না। কারণ কি, এখানে মিনিমাম দশ ডলার করতে হবে, তাই আমি এখান থেকে দশ ডলার দিলাম। এখন দেখেন আমার অ্যাক্টিভেশন রোমিং কিন্তু চালু হয়ে গেছে। এখন আমি কি করব, এই রোমিং অ্যাক্টিভেশনে ক্লিক করব। দেখেন আমি এখন কি করলাম, এই রোমিং অ্যাক্টিভেশনে ক্লিক করলাম। পেমেন্ট অপশনটা আপনার সামনে চলে আসবে। দেখেন আমাদের সামনে কিন্তু অলরেডি পেমেন্ট অপশন চলে আসছে।
এখন আপনার যে ডুয়েল কারেন্সি কার্ড আছে, অর্থাৎ যেটাতে আপনার ডলার আছে, এখানে আপনার কার্ডের নাম্বারটা, এখানে আপনার নাম্বারটা দিবেন। আপনার কার্ডের যে এক্সপায়ার ডেট আছে আপনি কার্ডের এক্সপায়ার ডেটটা দিবেন। আর আপনার কার্ডের যে পিছনে যে সিভিভি যে নাম্বারটা থাকে এখানে আপনি নাম্বারটা দিবেন। আর কার্ডটা যে নামে আছে হুবহুব আপনি এই নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। আমি আপনাদেরকে এটা ফিল আপ করে দেখাচ্ছি। ওকে, আমি কিন্তু আমার এখানে কার্ডের নাম্বারটা দিয়ে দিয়েছি, আমার ডেট এক্সপায়ার ডেটটা বসিয়ে দিয়েছি, সিবিসি বসিয়ে দিয়েছি, আমি এখানে আমার নামটা বসিয়ে দিয়েছি। এখন আমি কি করব, এই যে পে ইউএসডি দশ এখানে আমি ক্লিক করে দেব। ক্লিক করলে আমার কার্ড থেকে কিন্তু দশ ডলার কেটে নেবে। আমি আপনাদের দেখাচ্ছি, আমি পে দশ ইউএসডি আমি এটার উপর ক্লিক করলাম। এখানে দেখেন প্লিজ ওয়েট, অর্থাৎ আমাদেরকে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। আমি কিন্তু আপনাদেরকে লাইভ দেখাবো। দেখেন এখানে কিন্তু আমরা কিছুক্ষণ অপেক্ষা করলেই আমাদেরকে একটা কনফার্মেশন একটা মেসেজ চলে আসবে। দেখেন আপনারা আমার যদি স্ক্রিনে দেখেন, আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা দেখতে পারবেন। আমি যদি আপনাদেরকে ক্যামেরাতে দেখাই, আমি যদি আপনাদেরকে ক্যামেরাতে দেখাই, আমার এখান থেকে কিন্তু দশ ডলার কিন্তু কেটে নিছে। দেখেন এই যে আপনারা দেখতে পারতেছেন আমার এখান থেকে কিন্তু দশ ডলার কেটে নিছে। এখন আমরা যদি আমাদের অ্যাপসের ভিতরে আসি, একটু লোডিং হওয়ার পর আপনাকে এরকম একটা পেজে নিয়ে আসবে। আপনি যদি একটু খেয়াল করেন উপরে দেখেন আমাদের রোমিং লেখা অপশনটা কিন্তু চলে আসছে। আমরা যে দশ ডলার লুট করেছি এখানে কিন্তু আমাদের ব্যালেন্সে কিন্তু দশ ডলার যোগ হয়ে গেছে। এখন আপনি যদি চান যে আপনি আরও ডলার লুট করবেন তাহলে রিচার্জ লেখাতে ক্লিক করবেন। আমি যদি রিচার্জ লেখাতে ক্লিক করি এখানে আমি চাইলে কিন্তু আরও ডলার লুট করতে পারবো। এখন আপনি যদি চান যে রোমিং ব্যবহার করার সময় আপনি বিভিন্ন অফার যে ব্যবহার করে সেটা কিভাবে কিনবেন, আপনি চাইলে এখান থেকে বিভিন্ন প্যাক দেখে আপনার পছন্দ অনুযায়ী প্যাক কিন্তু কিনতে পারবেন। এভাবে আপনি চাইলে আমার দেখানো অনুযায়ী আপনি বিদেশে বসে আপনার সিমটা কিন্তু রোমিং করতে পারেন। রোমিং করার পর আপনাকে একটা কাজ করতে হবে, আপনার ফোনটাকে অফ করে অন করতে হবে। অন করলে আপনি দেখতে পারবেন যে আপনার সিমে নেটওয়ার্কটা চলে আসছে। এভাবে আপনি চাইলে আপনার সিমটা আপনি কিন্তু রোমিং করে নিতে পারেন। ভিডিওর শুরুতে বলেছিলাম আপনার যদি ডুয়েল কারেন্সি কার্ড কিংবা ডলার না থাকে আপনি কিভাবে রোমিং করবেন। বর্তমানে আপনি আমার যে ভিডিও দেখতেছেন এই ভিডিও ডিসক্রিপশনে দেখবেন আমার একটা WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখানে মেসেজ করে যদি আপনি বলেন যে শাওন ভাই আমার ডুয়েল কারেন্সি কার্ড কিংবা ডলার নাই, আমি চাচ্ছি যে আমার সিমটা রোমিং করার জন্য, আমার সিম আমার সাথে আছে এবং অ্যাপসটা আমার ফোনের ভিতরে লগ ইন করা আছে, তাহলে আপনি কিন্তু শর্ত সাপেক্ষে আমার কাছ থেকে কিন্তু রোমিং করে নিতে পারেন। ইনশাল্লাহ আমি সময় সাপেক্ষে আমি আপনাদেরকে অবশ্যই রোমিং করে দেওয়ার চেষ্টা করব। এই ছিল আজকের মতো ভিডিওটি। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভাই ভিডিওতে একটা লাইক দিবেন। আপনি যদি আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটা বাজিয়ে দিবেন।